হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে নিউ ব্লগে। তো সকালে ঘুম থেকে উঠে কি করলাম আজ দেখো, মানে এতগুলা কাপড় ছিল শীতে, যা যা ছিল সবগুলা ধুয়ে দিচ্ছি। দেখো শীতের যা যা ছিল লেপ কম্বল, এখানে যা যা ছিল সব কাপড় চোপড় একদম সব আমার টোটাল একবারে যা ছিল বস্তায় বের করা ছিল এক বছর আগে, সব কিছু ধুয়ে একদম রোদে দিয়ে রাখছি, এটা শুকাবে। তো আজকে রোদটা অনেক ভালোই আছে, বাট এটা দেখে শুকাক, আমি এদিকে নাস্তা করিনি আজকে। এখন বাজে প্রায় 11:10। তো এখন নাস্তা করবো আমি, চলো নাস্তা করে দেখি কি করা যায়। নাস্তা কি আছে আজকে তোমাদের সাথে শেয়ার করি। কালকে কি আছে এখন খাবো কি, এগুলা কি মা? 11টা বাজে দু সকালে খাবার নাস্তা করবো, সবজি গরম করেছি। আর কালকে যে তরকারি ছিল চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রিমনটা দিচ্ছিল তরকারি, এটা শাক ভাত আছেন মা? দেখো কালকে ভাত ছিল কত, সেই ভাত পানি দিচ্ছে, এই পানি ভাত খাবো এখন, তারপর রান্না করবে দুপুরের। তো দুপুর তো প্রায় হয়ে গেছে, 11:30 বাজে, তাই এটাই খাই এখন, খেয়ে নিয়ে কিছু করার নেই। তো মাথায় আজকে নিলাম পেঁয়াজের রস আর শ্যাম্পু দিয়ে মিক্স করে এটা একটা পেস্ট বানিয়ে মাথায় নিলাম। দেখি চুলটা ওঠা কম ওঠে নাকি দেখবো আজকে। এদিকে কালকে জলপাই আচার দিয়েছিলাম, সেটা একটু শক্ত হয়েছিল, আজকে একটু পানি দিয়ে আর চিনি দিয়ে একদম পাতলা করা হয়েছে। এদিকে আলু সেদ্ধ দিয়েছি, এটা হচ্ছে একটা চিপস হবে, আলুর পাকোড়া হবে। আলুগুলোকে ছুলে নিয়েছি সুন্দর করে, আমি আলুগুলো পুরো আন্ডাটা ছুলে নিচ্ছি। এবার এটাকে আমি ভর্তা বানাবো। এই যে মরিচগুলো উঠে রাখছি, মরিচ আর পেঁয়াজ আছে, মরিচগুলো ভেজে নিয়েছি, ভর্তা বানাবো। এবার একটু মরিচ বাটা দেবো, মরিচের গুঁড়া না মরিচ ভর্তা করা সেটা দিয়ে মিশিয়ে দেবো একবারে। দেখো যে ডো বানিয়ে রাখছি, এটা এখন ফ্রিজে রাখবো ডিপে, তারপরে। আর এদিকে চাল কুমড়া ভাজি হচ্ছে আজকে, চাল কুমড়া ভাজি। আর এই যে ভাত হয়ে গেছে, ভাত ভর্তা দিয়েছি, ভর্তা বানাবো। একটা করলা দিচ্ছে আর একটা বেগুন, আলু আলু ভর্তা রাখছি। এখন 3টা বাজে, খেতে আসলাম, বেলা 3টা বাজে। তো এই দেখো এখানে কয়টা কমাইটি করছি, করলা ভর্তা, তো বেগুন ভর্তা, চাল কুমড়া ভাজি, আলু ভর্তা, আর সঙ্গে ঘি আছে। এটা দিয়ে আজকে খাওয়া দুপুরে শুধু ভর্তা দিয়ে খাওয়া, এটা দিয়ে। চলো খেয়ে নে এখন, কারণ খেয়ে তারপরে গোসল করবো। আজকে গোসল এখনো করা হয়নি, রান্না করলাম, রুটি বানালাম। মা তাই এদিকে আবার পেঁয়াজের রস নিচ্ছি, এদিকে রান্না করে রুটি করছে, রুটি রাতে খাবো, এই যে রুটি রাতে খাবো। তো যাই হোক এখন খেয়ে নে, চলো ভর্তা ভাত ঘি দিয়ে খেয়ে নে চলো। তো এখন বাজে প্রায় কয়টা, 7টা না কয়টা যেন বাজে, 7টায় তো মনে বাজে, রাত কয়টা দেখি, 6টা বাজে, 6টা 6 বাজে। তো নাস্তা করবো, ফ্রিজে রাখছি দেখো যে।
দেখো এই যে আলুটা ফ্রিজে রাখছিলাম, এটা এখন শক্ত হয়ে গেছে, এটা এখন ফ্রাই করব। দেখো চুলাটা এখন ধরিয়ে দেবো, ধরিয়ে ফ্রাই করবো এটা। তেলটা বসিয়ে দিচ্ছি, এটা ভাজতে হবে। এবার আমি এইগুলো দিয়ে দেবো, দেখো একটা একটা করে দিয়ে দেবো। বিসমিল্লাহ। উঠে নিলাম আলুর চপগুলো, দেখো কত সুন্দর হয়েছে, মচমচে একদম, দেখছো কি সুন্দর একদম। ক্রিম দেখো, এই যে ভিতরেটা দেখাই আমি। ও ওয়াও, চলো এটা খাই একটু আগে দেখাই। বিসমিল্লাহ। 100-তে 100। বাকিগুলো ভাজবো, চারটে দিচ্ছে, এখানে পাঁচটা। দেখছি লাস্টের ব্লগ কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও। তে রাত 8টা 19 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম। একটু আগে খাওয়া দাওয়া করেছি 7টা বাজে, 7টা বাজে। তো দেখলে তো লাইভে করলাম আজকে। আর এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়া। ইদানিং দেখতে পারো ভিউ হচ্ছে না, ফলোয়ার্স কম, মানে ফলোয়ার্স মানে সাবস্ক্রাইবার কম, প্লাস ভিউ এরকম ভিউ আসতেছে না, মানে জানি না কী হয়েছে। তোমরা প্লিজ আমাদের কমেন্টে একটু আমাদেরকে একটু সাপোর্ট করো, অবশ্যই কমেন্ট করো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকের মধ্যে এরপরে টাটা।